Good morning, welcome back to my channel Mamoni Sharma. সকাল সকাল ভিডিওটা শুরু করলাম রাইমাকে স্কুলে দিয়ে চললাম একটু এইদিকে। বড়মশাই খাচ্ছিল চা, তারপর তো ওদিকে গেলাম। আর আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার। দেখো আমি আমার বড়মশাই দুজনেই বেরিয়ে পড়লাম কোথায়, দেখো দেখতে থাকো পুরো ভিডিওটা। এদিকে দেখো মামা মেয়ের হচ্ছে হেলমেটটা আমার হাতে রয়েছে। আর বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে রাতে, আর সকালেও বৃষ্টি হয়েছিল। এদিকে দেখো আমরা কৃষ্ণনগর রেল স্টেশনের এখানেই দাঁড়িয়ে আছি, গেট পড়েছে। আর এদিকে দেখো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিউটা শেয়ার করে নিই। আর দেখো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, দাঁড়িয়ে আছি, তাই বরের পিঠে হেলান দিয়ে আমি ভিডিওটা শ্যুট করছিলাম। আর এদিকে দেখো প্রচুর লোকজন যাচ্ছে। আর এদিকে দেখো ট্রেনটাকেও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিউটা। তো দেখো ধিকে ধিকে যাচ্ছে, আর আমরা এখানে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো চলো কোথায় যাচ্ছি ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝে যাবে। আর এই যে দেখো কত জিনিস, কত চুড়িদার, কত জামা কাপড়, চোখ লেগে যায়। তো কোয়েলের সকালে পড়া ছিল, বৃষ্টির জন্য পড়তে যেতে পারে না। ওখান থেকে মাংস নিয়ে নিয়ে দেখো বাড়ি চলে এসেছি, পুরো ভিজে গেছে, আমরা দুজনেই ভিজে গেছে, আর জিনিসগুলোও পুরো ভিজে গেছে। আর আমি মোবাইলটাকে না কোনো রকম বাঁচিয়ে আমি হেলমেটের মধ্যে নিয়েছিলাম। পরে এদিকে দেখো আমার বড়মশাই ভিজে গেছে, আর একটুখানি দেখো ওকেও দেখিয়ে নিলাম। আর দেখো চুলের কি স্টাইল করছিল না, ভীষণ চুলের স্টাইল ওর। আর এদিকে দেখো জামা কাপড়গুলো এইগুলো কিনেছি, দুটো কুর্তি কিনেছি আর একটা প্যান্ট কিনেছি। আর এদিকে দেখো বাড়ি চলে এসে পর স্নান ধান করে রান্নায় বসে পড়লাম, যেহেতু হাজব্যান্ড বেরোবে সকালে। আর এদিকে দেখো মাংস নিয়ে এসেছিলাম সকালে, মাংস আর রুটি করে নিলাম। তারপরে তো কোয়েলের স্কুল আছে, রাইমাকে আনতে যাব। তো এদিকে দেখো মাংসটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংস হতে হতে আমার এদিকে জিনিসপত্রগুলোও গুছিয়ে নিলাম, জল ভরা থেকে শুরু করে জামা কাপড় কেচেছিলাম সেগুলো মেলে নিলাম। তারপরে তো এদিকে দেখো মাংসটা বসাতে হবে, নাহলে অনেক লেট হয়ে যাচ্ছে, আবার আমাকে টাইমের মধ্যে আনতে যেতে হবে মেয়েকে। তা ওইদিকে রাইমাকে নিয়ে আসার পর আবার কোয়েলের সাড়ে দশটায় স্কুল, বলো আমি কিভাবে একা সামলাবো। আর এদিকে দেখো মাংসটা হতে হতে বড়মশাইকে দিয়ে আসলাম চা। আর আমি না নাজেহাল হয়ে গেছিলাম, কি খেয়ে কী করবো, আর এত পরিমাণে ভিজেছি, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল। তাও দেখো এদিকে সামলিয়ে ফির চলে যাবো এবার রাইমাকে আনতে স্কুলে। তারপর এদিকে দেখো মাংসটা কষা হচ্ছে, তারপরে তো বড়মশাইকে খেতে দিয়ে দিলাম, আর দুপুরে লাঞ্চের জন্য দিয়ে দিলাম। তারপর এদিকে দেখো রাইমাকে আমি নিয়ে নিয়েছি, বড়মশাই আমাকে নামিয়ে দিয়ে গেছিলো যাওয়ার সময়। আর আজকে বললাম না বৃহস্পতিবার, তাই পুজোর বাজারটা সকালে বন্ধ ছিল, বৃষ্টি পড়ছিল বলে। তাই ফেরার পথে আমার বড় বলেছিল নিয়ে আসতে, তার জন্য এই যে দেখো আমি নিয়ে নিলাম পুজোর বাজারটা। আর এদিকে মামামকে বললাম তুমি একটুখানি সাইডে দাঁড়াও, আমি পুজোর বাজারটা নিয়ে নিয়ে এদিকে টোটো ধরার জন্য দেখো দাঁড়িয়ে আছি। এদিকে দেখো এটা হাই স্ট্রিটের হাই স্ট্রিটের এখান থেকে আমি নিয়েছি ফুলটা। তারপর তো এদিকে টোটো ধরবো, এবার টোটো ধরার জন্য দাঁড়িয়ে আছি। আর একটু দেখো বেলা হলে না একটু বেশ রাস্তাঘাটগুলো শুকিয়েছে। আর এদিকে দেখো টোটোটাও পেয়ে গেছি আমরা।
টোটোয় উঠে পড়েছি মাম্মামকে নিয়ে। হ্যাঁ আমি বাড়ি গেছিলাম, ভিজে গেছিলাম না বৃষ্টিতে, ভিজে গিয়ে তারপরে বাড়ি গিয়ে আবার স্নান ধান করে রান্না করে আসলাম।
তো এই যে দেখো এই মন্দিরটাকে কে কে চেনো বলো তো? বুড়িমাতলা চাষাপাড়া, তোমরা সবাই জানো। তাই যে দেখো মাকে দর্শন করে আমি আর আমার মেয়ে দুজনেই বাড়ির দিকে রওনা দিলাম।
চলো তোমরা হেঁটে হেঁটে যাচ্ছ যদি দিদির সাথে দেখি। এদিকে দেখো আমরা ষষ্ঠীতলা চলে এসেছি। ষষ্ঠীতলা এখানে মন্দির আছে হচ্ছে বজরংবলী মন্দির, হ্যাঁ, আর শিব মন্দির, খুব জাগ্রত। এদিকে দেখো ষষ্ঠীতলা ছাড়িয়ে আমরা চলে আসলাম। তো চলো বাড়ি চলে এসেছি। আর ওদিকে দেখো বৃষ্টি হচ্ছে, পুরো হালকা হালকা ভিজেও গেছি। বাড়ি এসেছিলাম, টোটো করে নামলাম। আর এদিকে দেখো জামা কাপড় দেখো, এই বৃষ্টির মধ্যে এত জামা কাপড় কোথায় মেলবো, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এদিকে দেখো এক বালতি কেচেছিলাম এসে। আমার শাড়িটা চেঞ্জ করবো, করে মামামকে খেতে দেবো, কোয়েলকে খেতে দেবো, খেতে দিয়ে আমি দুটো খেয়ে তারপরে কাজ শুরু করবো। চলো ভাত বসিয়ে দিলাম এসে, রুটি আছে সকালে, রুটি আর মাংস হয়েছে, মাংস হচ্ছে দুপুরে, আর সকালে রুটি দেখি কিছু দিয়ে করে দিই, আলু টালু ভাজা করে। চলো খেয়ে নিই আগে, সবাইকে দিই আর আমি খেয়ে নিই।
তো এদিকে দেখো আমি কি কিনেছিলাম, গিয়ে দেখলাম চোখ ধাঁধিয়ে গেল, ভালোই লাগছিল চুড়িদারগুলো, অনেক ধরনের চুড়িদার ছিল। তা আমি এই শর্টের এই মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এদিকে দেখো সাদাটা আমার হাজব্যান্ডের পছন্দ নিয়েছি, ও সাদা কালারটা খুব ভালোবাসে, পছন্দ আর কি। তো দুটোই। আর এদিকে দেখো হাজব্যান্ডের জন্য একটা pant, half pant half pant কেনা হয়েছিল। হাফ প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর জানো তো, পুরো সুতির, আর এগুলো কিন্তু পুরো সুতির। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার।